পূর্ব মেদিনীপুরের মারিশদা থানা এলাকায় একশো ষোলো বি দীঘা নন্দকুমার জাতীয় সড়কে তেলিপুকুরে মর্মান্তিক পথ দুর্ঘটনা। একটি লরি নিয়ন্ত্রণ হারিয়ে একটি বাইককে সজোরে ধাক্কা মারে পাশের একটি চায়ের দোকানে ঢুকে পড়ে। ঘটনাস্থলে মৃত্যু হয় বাইক আরোহীর, আহত হন আরও তিনজন। মৃতদেহের মধ্যে রয়েছে বাইক আরোহী তথা তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য ও স্থানীয় একটি স্কুলের ম্যানেজিং কমিটির সদস্য সুকান্ত মণ্ডল। এছাড়াও চায়ের দোকানের দোকানিও লরি চায়ের দোকানে চড়াও হওয়ায় চাপা পড়ে গুরুতর আহত হয়েছেন। আহত হয়েছেন চায়ের দোকানে থাকা আরও দুজন খরিদ্দার। আহতদের কাঁথি মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে।
এই অনুষ্ঠানটি নিবেদন করছেন পুজোর সেরা শাড়ির ঠিকানা কালাকার স্ট্রিটের তানি বুটিক।
বোর্ডের কাছে একটা লরি দ্রুতগতিতে গিয়ে পথচারীকে ধাক্কা মেরেছে। পথচারী বাড়ি বাইক আরোহী মারা গেছে এবং এই ধাক্কা মারার সঙ্গে সঙ্গে পাশে একটা দোকান ছিল, সেই দোকানের ভেতরে লরি গিয়ে ঢুকে যায়। ফলে দোকানদারও গুরুতরভাবে আহত হয়েছে। পুলিশ সেখানে সিভিক ভলেন্টিয়ার থাকা সত্ত্বেও বেপরোয়া গতিতে এই লরিটি এসে রাস্তা ক্রস করে গিয়ে এই ইয়ে গুমটিতে ধাক্কা মারে। ফলে এই দীঘা তমলুক এই যে রাস্তা এনএইচের ওপরে প্রতিনিয়ত এই ধরনের দুর্ঘটনা ঘটছে। পুলিশ প্রশাসনের পথচারীদের নিরাপত্তার জন্য আরও সজাগ হওয়া দরকার রয়েছে।